আসসালামু আলাইকুম। আমি আমাদের বাড়িতে আছি। আমাদের বাড়ির পাশেই এটা হচ্ছে বসত বাড়ির জমি। আল্লাহ তাআলা যে বসত বাড়ির জমিতে কি পরিমাণ পেঁপে দিয়েছে একদম চিন্তারও বাইরে। আমার ডান পাশে দেখেন, এই পাশেও বাড়ি, এই পাশেও বাড়ি, এই পাশেও বাড়ি। এইখান দিয়ে আমরা কয়েকটা বাড়ির লোক সবসময় যাওয়া আসা করি। তো যাওয়া আসার সুবাদে এই যে আমার যে ডাইন পাশে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, পেঁপে ক্ষেত, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। আসো এদিকে আসো, এদিকে আসো, দেখেন মানে এত পেঁপে ধরেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এটা কিন্তু বসত বাড়ির জমি আর কি। এটা ওই যে ওই পাশে বাড়ি, ওই পাশে বাড়ি, মানে এই ক্ষেতটার চারোদিক দিয়ে হয়েছে গিয়া বাড়ি। কিন্তু আমি যখন এই দিক দিয়ে যাই আসি সবসময় এই পেঁপেগুলো দেখে আল্লাহর শুকরিয়া আদায় করি। এটাও কিন্তু বাড়ি, এইটাও বাড়ি, ঠিক বাড়ির এই পাশে কিন্তু পেঁপেগুলো ধরছে। দেখেন এই গাছটা এই নিচ পর্যন্ত, নিচ থেকে একদম উপর পর্যন্ত কি পরিমাণ আল্লাহ তাআলা পেঁপে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। শুধু এইটাই নয়, ভিতরে এত পরিমাণ আল্লাহ তাআলা এই পেঁপে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা ভিতরে যাইয়া পেঁপে বাগানের যে পেঁপে ধরছে এগুলো আপনাদের দেখাবো। চারপাশে কিন্তু আমাদের বাড়ি, এই বসত বাড়ির মাঝখানে এই পেঁপে ক্ষেত। আমার ভাবি ঝাড়ু দিচ্ছে আর আমার কথা শুনে হাসতেছে। তো যাই হোক, আমরা একটু ভিতরে ভিতরে যাচ্ছি, দিয়ে আমার যাইতে দাও। পেঁপে ক্ষেতের ভিতরে যাওয়ার রাস্তা কিন্তু আমাদের বাড়ির এই পাশেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহান ও পবিত্র। এটা হচ্ছে পেঁপে ক্ষেতের ভিতরে আসছি। পেঁপে ক্ষেতের ভিতরে দেখেন মানে আল্লাহ তাআলা কি পরিমাণ দিয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। এত সুন্দর মানে পিওর অর্গানিক সবজি, সবজি বলতে পারেন, যেহেতু পাকা ফল খাই ফ্রুটও বলতে পারেন। কারণ এই দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ। আসো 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 আসো। আসলে আমরা শুকরিয়া আদায় করতে পারি না আল্লাহ, যার কারণে আল্লাহ তাআলা আমাদের দেয় না। যার ক্ষেত উনি সত্যি অনেক ভালো মানুষ, যার কারণে আল্লাহ তাআলা এত পরিমাণে ওনাকে উপহার দিয়েছে। দেখেন এই যে দেখেন এই গাছটা, দেখেন কি পরিমাণ পেঁপে আসছে। ওইটা ওইটা ওইদিকে ধরো, এটা একদম চারোদিকে মানে যা আছে এত পরিমাণ পেঁপে আসবে এই বসত বাড়ির মাঝখানে। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই জমি কিন্তু বসত বাড়ির জমি। এই বসত বাড়ির জমিতে যে এই পরিমাণ ফলন ধরেছে, এটা কিন্তু আল্লাহর তরফ থেকে বলতে পারেন উপহার, পুরস্কার। সব গাছে একরকম, সব গাছে সেম পেঁপে আসছে, সেম। আমার ভালোই লাগে, আমি যখন বাসার থেকে বের হই, মানে যখন এই পেঁপেগুলা দেখি যে আল্লাহ তাআলা দিয়েছে এরকম করে, তখন কিন্তু আমার অনেক অনেক মানে মনটা ভরে গেছে যে এত সুন্দর পরিমাণ পেঁপে আল্লাহ তাআলা উপহার দিয়েছে।
সময়ের অভাবে আপনাদের দেখাইতে পারি নাই, কিন্তু এটা একটা বড় পাওয়া। এইখানে কিন্তু আমি অনেক খেলা করেছি, অনেক খেলছি এই জায়গায়, ছোটবেলায় খেলা বড় হয়েছি, এখানে স্লিপ কাটছি, পিচ্ছিল দিছি, মাটি একদম শেওলা পড়া ছিল, কিন্তু সেই জমিটা মানে চাষের উপযোগী করেছে। আর আল্লাহ কিন্তু আগে থেকে নির্ধারিত করেছিলেন যে এইখানে এক সময় চাষ করবে, এই পরিমাণ ফলন ধরবে। দেখেন পেঁপের অবস্থা কি আল্লাহ দিছে, কি পরিমাণ আল্লাহ দিছে। আসলে আমরা শুকরিয়া আদায় করতে পারি না। যদি আল্লাহর বান্দা যদি শুকরিয়া আদায় করে সৃষ্টিকর্তার, তাহলে তার নিয়ামত আল্লাহ তাআলা বহু গুণে বাড়িয়ে দেয়। আমি এই পাশে দাঁড়াই এখন একটু দেখেন পুরো বাগান, এই পাশে যাও একটু ক্যামেরা নেই, এই পাশে যাও, দেখেন পুরো একটা বাগানই একই রকম পেঁপে, একরকম। আসলে আল্লাহ তাআলা কাউকে দিতে চাইলে আমাদের মতো আলম হাসান কিংবা আশেপাশের সমাজের লোক কেউ কারো কোনো ধরে আটকে রাখার, ফিরিয়ে রাখার কোনো সাধ্য নেই। তার একটি প্রমাণ কিন্তু এটা কিন্তু আল্লাহ দিছে, আল্লাহ দিছে। নইলে বসত বাড়ির জমিতে কি এই পরিমাণ হয়? মানে যেখানে আগে হাঁটা চলা করতাম, এখানে বাগান ছিল, গাছ ছিল, সেখানে এই পরিমাণ পেঁপে হয়েছে। ইস, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান ও পবিত্র, কি পরিমাণ দেখেন। অনেক বড় ক্ষেত, একদিন ঘুরে পুরো ক্ষেত আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাকে এত প্রাচুর্যময় সবজি উপহার দিয়েছেন, তার জীবন কল্যাণকর হোক এবং তার পাশাপাশি যেন আল্লাহ তাআলা আমাদের সবার জীবনে ভালোভাবে পরিবর্তন আনে। ওই যে আমাদের বাড়ি কিন্তু ওইটা, ওই যে দেখেন ওইটা। দোয়া রাখতেছি এবং যারা সবজি ক্ষেত করেন, সবজি ফলান, সকলের জন্য আন্তরিকতা ভালোবাসা রাখি, যাতে করে আল্লাহ তাআলা যেন সবাইকে শুকরিয়া আদায় করার তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায় প্রত্যাশা। Mohammad Alam Hasan আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।